দুয়ারে সরকার শিবিরে দুয়ারে ডাক্তার। শুক্রবার ধূপগুড়ি শহরের জেলা পরিষদের ডাকবাংলোতে দুয়ারে সরকার শিবিরে দুয়ারে ডাক্তার কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিন দুয়ারে সরকার শিবিরে পরিষেবা নিতে আসা উপভোক্তরা সুগার পরীক্ষা, চক্ষু পরীক্ষা সহ বিভিন্ন ডক্টর দেখালেন। এমনকি ডক্টর দেখানোর পরে বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। পাশাপাশি এদিন দুপুরে সরকার শিবিরে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। শিবিরে আসা প্রত্যেকের হাতেই গাছের চারা তুলে দেওয়া হয়। এদিনের দুয়ারে সরকার শিবিরে উপস্থিত ছিলেন ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা, পুর প্রশাসক বোর্ডের vice chairman Rajesh Kumar Singh, IC Anindya Bhattacharya, traffic গার্ডের ওসি বসন্ত পাকরিন লামা। উল্লেখ্য, নবমবারের দুয়ারে সরকার শিবিরের প্রচুর মানুষ পরিষেবা নিতে আসছে। এই শিবিরে রাজ্য সরকারের সব প্রকল্পের জন্য আবেদন জানাতে পারেন সাধারণ মানুষ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
অভিনব একটা ভাবনা দেখা যাচ্ছে যেখানে দুয়ারে চিকিৎসক, হঠাৎ এই আয়োজন কেন?
যেহেতু এখানে অনেকজন, এখানে আমরা দেখছি অনেকজন মহিলারা আছেন, বয়স্ক লোকরা এখানে আসেন দুয়ারে সরকারে। তো এটা মিউনিসিপ্যালিটি একটা উদ্যোগ নিয়েছে যে আমরা দুয়ারে ডক্টর যদি করি, তাহলে যারা এখানে আসছেন তাদের কিন্তু একটা সুবিধা পেতে পারে, যেহেতু ফ্রি অফ কস্ট একটা ডক্টর কনসালটেশন হচ্ছে অ্যান্ড ফ্রি মেডিসিনও হচ্ছে। তাছাড়া এখন অন্বেষা দিদিরা যারা আছেন, তারপরে যে ডক্টর আছেন এখানে আমাদের মিউনিসিপ্যালিটির যিনি ডক্টর আছেন, উনি একজন ফিমেল ডক্টর আছেন। তো উনি একটা অ্যাওয়ারনেস ক্যাম্পও করছেন on female health, female reproductive হেলথের উপরে উনি একটা কথা বলবেন বা মেয়েদের সঙ্গে একটু বসবেন উনি, সেটা প্ল্যানিং আছে। এবার আপনারা থাকবেন, ওইটা দেখে যাবেন, ঠিক আছে?
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।